নমস্কার বন্ধুরা, বৃক্ষ ভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে পুরনো চন্দ্রমল্লিকা গাছটি দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। তো এটাকে এবার টব পরিবর্তন করতে হবে বা রিপোর্টিং করে দিতে হবে। তো সেইটাই আজকে আমি আপনাদের দেখাবো বা সেই পদ্ধতি আজকে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে চন্দ্রমল্লিকা গাছটা, এটা একটা 8 ইঞ্চি পটে লাগানো আছে বা 8 ইঞ্চি টবে লাগানো আছে। তো এটা রিপোর্টিং করার জন্য আমি এই যে একটা 10 ইঞ্চি টব নিয়েছি। তো এই গাছটা এই 10 ইঞ্চি টবেতে আমি এটা লাগিয়ে দেব। তো তার জন্য প্রথমে এই যে এই টব থেকে এই গাছটাকে বার করে নেব। এই যে বন্ধুরা দেখুন, গাছটাকে বার করে নিয়েছি। গাছটার গোড়ার দিকে পিঁপড়েতে বাসা বেঁধেছে, তো তার জন্য আমাদের ব্যবস্থা কিছু নিতে হবে। তো প্রথমে এই যে শিকড়গুলি আছে, শিকড়গুলি প্রথমে কেটে বাদ দিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে। দেওয়ার পরে এই মাটিটাকে সরিয়ে দেব। সরিয়ে দেওয়ার পরে এই মাটিটাকে টেনে নেব। এটা আলাদা মাটি, কেন ওই মাটিটা আমি ব্যবহার করছি না। তো এই মাটিতে শুধু এই দেখুন কিছুটা জৈব সার দিয়ে দেব। আর দেবো এই যে দেখুন, এটা হচ্ছে নিমরিচ গার্ডেন মিক্সচার। তো বন্ধুরা, এই যে গার্ডেন মিক্সচার বা নিমরিচ গার্ডেন মিক্সচারটা কিন্তু খুব ভালো পরিমাণ, ভালো মানের একটা জৈব সার। এটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, এই অল্প পরিমাণে দিলেই হবে। তো বন্ধুরা, এই যে দেখুন, আর কিছুটা যে পিঁপড়ের মারা পাউডার কিছুটা দিয়ে দেবো। যেহেতু এই মাটিতে বা এই গোড়াতে পিঁপড়ে ধরেছিল, তার জন্য এই পিঁপড়ে মারার পাউডার কিছুটা আমি দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু দিয়ে মাটিটাকে ভালো করে মিক্স করে নেব।
দেখুন মাটিটা মিক্স করা হয়ে গিয়েছে। তো এটা একটু সাইড করে এই যে 10 ইঞ্চি যে টবটা আছে এর নিচে একটা এই যে কলমকুচি দিয়ে বা টবের ভাঙা অংশ দিয়ে প্রথমে ঢেকে দেব, তারপর কিছুটা মাটি আগে ভরে নেব। নেবার পরে এই যে গাছটা আছে এই গাছটাকে লাগিয়ে দেবো ভালো করে সেট করে। লাগিয়ে দেওয়ার পরে এবার ধার দিয়ে চারিদিক দিয়ে মাটিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এই কাজটা আমার আগেই করা দরকার ছিল, কিন্তু শুধু বৃষ্টির কারণে এই কাজটা আমি করতে পারিনি। শুধু এই গাছটা নয়, আরও অনেক কিছু আমার ছাদ বাগানের কাজ আমি এগুলো করতে পারিনি শুধু মাত্র বৃষ্টির কারণে। তো এই যে বন্ধুরা দেখুন আমাদের লাগানো হয়ে গিয়েছে। তো এতে এবার জল দিয়ে দেব। তো বন্ধুরা এই যে টবটা 10 ইঞ্চি টব আমি লাগালাম, এটা আর আমি টব পরিবর্তন করব না বা এটা আর রিপোর্টিং করব না, এটা এর ফাইনাল রিপোর্টিং হয়ে গেল। এটা কিন্তু নতুন গাছ নয়, এটা কিন্তু পুরাতন গাছ, এটা গত বছরের গাছ। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের রেডি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই।